তৃণমূল কিছুই করেনি। বুদ্ধবাবু বড়জোড়ায় কিছু ইন্ডাস্ট্রি করেছিলেন। তৃণমূল নেতারা এখন কারখানা পিছু 50,000 টাকা মান্থলি করেছেন। বিস্ফোরক দাবি বিদায়ী সাংসদ তথা এবারের বিষ্ণুপুরের লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁর। শুক্রবার তিনি বড়জোড়ার পখন্না গ্রাম পঞ্চায়েতের মানাচরে দলের এক সভায় বক্তব্য রাখছিলেন। একই সঙ্গে তিনি স্থানীয় তৃণমূল বিধায়ক অলোক মুখার্জিকে আক্রমণ করে বলেন, উনি মুখে ভাইপো বলে ডাক দিলেও এখানকার সব থেকে বড় তোলাবাজ উনি।
মানতেই হয়, তাহলে বুদ্ধদেববাবু কিছু বড়জোড়া ইন্ডাস্ট্রি করেছিলেন, আমি অস্বীকার করব না। এই বড়জোড়া ইন্ডাস্ট্রি তো তৃণমূল কংগ্রেসের নয়, তৃণমূল কংগ্রেসের নেতারা আছে বড়জোড়া থেকে ফ্যাক্টরি পিছু 50,000 টাকা করে মান্থলি করার জন্য। 50টা ফ্যাক্টরি। এখানের আলোকবাবু খুব ভালো কথা বলেন, ভাইপো কাকা এই হেসে হেসে পার করে দিয়েছেন। সত্যি কথা বলতে তিনি বড়জোড়া দেখান, আমি কিচ্ছু জানি না, কিন্তু সবচেয়ে বেশি বড় যদি তোলাবাজ হয় তাহলে এখানকার এমএলএ অলোক মুখার্জি সবচেয়ে বড় তোলাবাজ। আর তার সঙ্গে যুক্ত এখন হয়েছে আইসি
এদিন ওই মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে নিজের প্রাক্তন স্ত্রী ও এবারের নির্বাচনের তার অন্যতম প্রতিদ্বন্দ্বী তৃণমূলের সুজাতা খাঁ প্রসঙ্গও টেনে আনেন সৌমিত্র খাঁ। তিনি বলেন, কাউকে না পেয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষে সুজাতাকে প্রার্থী করেছেন। উনি নির্বাচনী প্রচারে যতই আমাকে চরিত্রহীন বলুন না কেন, আমি তা নই। বাবা মায়ের চাপের কাছে নতি স্বীকার করে এক বিধবা মহিলাকে তিনি বিয়ে করেছেন ও তাদের একটি সন্তান রয়েছে বলে তিনি জানান।
সৌমিত্র খান। 2019 সালে না ঢুকেও ভারতীয় জনতা পার্টির বিজেপি কর্মীরা, 18 লক্ষ মানুষরা সবাই মিলে একতা হয়ে আজকে ভোট দিয়েছিল। ভোট দেওয়ার পর 78,000 ভোটে জিতেছি। আজকে সেই ভোটে জেতার পর সেই দুঃখটা রয়ে গেছে। তাহলে যদি অন্য কাউকে প্রার্থী খুঁজে পাচ্ছে না, এখানে সবাইকে ব্যবহার করেছে। হরকালী পতিয়ারকে নিয়ে এসেছিল যে প্রার্থী করবো বলে, অনেককে নিয়ে এসে চেষ্টা করছে, কারোর জনপ্রিয়তা পাচ্ছে না সৌমিত্র খানের সঙ্গে, কারণ সৌমিত্র খানের পেছনে ভারতীয় জনতা পার্টির পদ্মফুলটা আছে। তাহলে কি করবে? যা একটা সময় ছিল ব্রিটিশদেরকে সময় একসময় চুয়ার বিদ্রোহ করতো, যদি কিছুই না পারিস দুটো গালি দিয়ে আয়। তাই জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় এমন একজনকে প্রার্থী করেছে যে কিছু না হল তো সৌমিত্র খানকে ব্যক্তিগত আক্রমণই করে যাও, আর কিছু করার দরকার নেই, সবসময় একটা কথাই বলো। আজকে সত্যি লজ্জা লাগে, আমি বলছি না, বিশ্বাস করুন, একটা মানুষের লোভ থাকা ভালো, বেশি লোভ থাকা ভালো না। তিনি প্রার্থী হয়েছেন, আমার কোনো দুঃখ নেই, আমার কোনো দুঃখ নেই। রাজনীতিতে জীবন বড় বৈচিত্র্যময়, আজ আছি তো কাল নেই। আমরা বক্তব্যের পরে কালকে কি ঘটনা ঘটবে কেউ জানি না। আমি জীবনকে খুব এনজয় করি। আমি জীবনে অনেকে অনেক কিছু কথা বলতে পারে, আমি জীবনে যা করেছি বলুন তো, সুজাতা গিয়ে বাইরে গিয়ে একটা কথা বারবার বলবে, চরিত্রহীন, চরিত্রহীন, চরিত্রহীন। আমি একজন, ও আমার বাড়ি থেকে চলে যাওয়ার পর তৃণমূল কংগ্রেসে যাবে, আর আমি গিয়ে কি চুপচাপ বসে থাকবো? আমার বাবা মায়ের চাপে আমি একজন উইডো মেয়েকে বিয়ে করেছি, আমার একটা ছোট্ট বাচ্চা আছে, আমি আনন্দিত বোধ করি যে হ্যাঁ আমি ভাই সব, আমি ভালো আছি, আমি ভালো থাকবো। মানুষের জীবনে চরিত্রহীন কাকে বলে? যারা 10 জনের সঙ্গে থাকে, এর সঙ্গে থাকে, ওর সঙ্গে থাকে। আর আমি কি কোনো পাপ করেছি? একটা মহিলা বেরিয়ে গিয়ে বলবে চরিত্রহীন, চরিত্রহীন, যে নিজে রান্না পর্যন্ত করতে চায় না, আমি সেই সঙ্গে যাচ্ছি না, সে তার এখন ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি একটা কথা বলবো, এই ভোট লোকসভা ভোট দেশকে সুরক্ষা রাখার ভোট, এই ভোট দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ভোট, এই ভোট সমাজকে ঠিক রাখার ভোট।
এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বড়জোড়ার তৃণমূল বিধায়ক অলোক মুখার্জি বলেন, ওর কথার কোনো ছিরি নেই, দিনে রাতে দুপুরে এক এক রকম কথা বলে।
প্রথমত ওর নিয়ে কথা না বলাটাই ভালো, কারণ ও দিনে এক কথা বলে, রাতে এক কথা বলে, দুপুরে এক কথা বলে, কথার কোনো ছিঁড়ি নেই। আর যদি দুর্নীতি মনে করে সিবিআই তো হাতে, ইডি হাতে, ধরিয়ে দেখ, কোনো অসুবিধা নাই। যে মমতাদির খেয়ে পরে এমপি হয়েছে, অভিষেকের কাঁধে দিল্লি গেছে, তাদের কখনো মা বলেছে, কখনো আইকন বলেছে, আবার তাদেরকে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত বাপান্তর করে ছাড়ছে, মানে গায়ে কালি লিখে দিচ্ছে। ওর কথা কি গুরুত্ব দেবো? যে নিজের স্ত্রীকে রাত্রেবেলায় দিল্লির থেকে বার করে দেয়, স্বামী স্ত্রীর ঝগড়া সবাইকে আমাদের হয়, কিন্তু ডিভোর্স বের করে দেওয়া, কোর্ট কাছারি, ন্যাকামো কান্না, আমার ঘরের লক্ষ্মীকে বার করে নিয়ে চলে গেল, আমার কি ক্ষতি করলো, আবার তার নামে উল্টে উল্টে কথা বলা। সব থেকে যদি খারাপ হয় তাহলে বিজেপির যিনি ক্যান্ডিডেট হয়েছেন বিষ্ণুপুরের লোকসভা, তিনি দুর্লভপুরে মানুষ জানেন, মালিয়াড়া মানুষ জানেন, বড়জোড়া মানুষ জানেন কি ক্যাটাগরি লোক। ব্যক্তিগত আমি কি বলবো ভাই, কি দরকার আছে আমি ব্যক্তিগত বলে ওর কাছ থেকে ছোট হতে যাবো কি আমি? ও কি বটে, তোলা ভাই না ডাকাত না চোর, এটা পাবলিক বলবে, আমি কেন বলতে যাবো? কলিয়ারি আন্দোলন করলো, নিজের ক্ষমতা নিয়ে মিটে গেল, কলিয়ারি আন্দোলন শেষ, মানে কি লোকে জেনে গেল যে মান্থলি হয়ে গেল। তা আমরা ওর মধ্যে অত বড় নেতা নই, আমরা পাবলিককে নিয়ে চলি। আর মামাটি মানুষের দল নেত্রী মমতা ব্যানার্জি, যার খায় যার পরে সেখানে তার দাঁতের গোড়াটি ভাঙে, তা তার সঙ্গে আমি কি কথা বলবো?
Bureau report, Dakshin Bankura Darpan, Barjora.